সবাইকে আসসালামু আলাইকুম। ঈদ চলে গেল, এখন তো বাসায় যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো আমরা যেদিন টাঙ্গাইলে চলে এসেছি তার আগের দিনের এই ভিডিওটা ছিল। সকালবেলা নাস্তা হিসেবে এই যে কাঁঠাল, এই কাঁঠালটা আমার মা পাঠিয়েছিল। যেহেতু মায়ের বাড়ি শ্বশুর বাড়ির কাছাকাছি, তো অনেক কিছুই সুন্দর মা চাইলেই পাঠাতে পারে। তো সকালবেলা মেরাজে বাবা সেই কাঁঠাল দিয়ে হচ্ছে সকালে নাস্তা করবে। আম ছিল আর ছিল ভাজা মুড়ি। তো সবাই মিলে, শুধু মেরাজে বাবা না, আমরা সবাই মিলেই খাবো। আর মাসফিককে আমি পোলাও খাওয়াচ্ছি, কারণ মাসফিক এই আম কাঁঠাল মুড়ি এগুলো সে কোনোটাই লাইক করে না। তো তাকে আমি পোলাওটা খাইয়ে তারপর হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আরেকটা ব্যাপার হচ্ছিল যে জীবনে ফার্স্ট আমি এই ইয়াটা বানিয়েছি, পিঠাটা বানিয়েছি। আর হচ্ছে যে এতকাল তো শুধু আমার এই বয়স পর্যন্ত শুধু মায়ের হাতেই খেয়েছি, আর আজকে জীবনের প্রথম আমি নিজে বানিয়ে খেলাম। আসলে মা ছাড়া কেউ এগুলা আসলে বানিয়ে খাওয়ায় না, শখের জিনিসগুলো মেয়ের মায়েরাই খাওয়ায়। কারো কাছে খাইতে চাইলেও সেই জিনিসগুলো পারফেক্ট হবে না, হয়তো পুড়ে যাবে, না হলে কাঁচা হবে, একটা না একটা কিছু হবে। তো বহুবার এক্সপিরিয়েন্সে হয়ে গেছে আমার, সেই জন্য এবার ডিসিশন নিয়েছি নিজের খাবার নিজেই তৈরি করে খাবো। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, এত বেশি মজা হয়েছিল। আমি তো মনে মনে খুব বেশি ভয় পাইতেছিলাম যে কেমন না কেমন হবে, সেটাই ভয় পেতেছিলাম। কিন্তু আমার এই পিঠাটা এত বেশি প্রিয়, আসলে শুধু আমার না, আমাদের টাঙ্গাইলের সবারই ঈদ আসলে এই যে মাংস দিয়ে রোট পিঠা, এটা আসলে খুব একটা অন্যরকম একটা স্পেশালিটি আছে। তো ভয়ে ভয়েই আমি করতেছিলাম। আমি সব কিছু এই তো রেডি করে নিয়ে সুন্দর মতো মার সাথে ফোনে কথা বলে বলে সব কিছু রেডি করে তারপর হচ্ছে এটা এটা এই এই একটা সমস্যা কি, এই চুলাটা, এই পিঠাটা সরি, এটা মাটির চুলা ছাড়া হয় না। তাছাড়া তো আমি বাসায় ইজিলি বানিয়ে খাইতে পারি, কিন্তু মাটির চুলা লাগে। তো এই তো মাটির চুলায় আমি সুন্দর একদম ওভেনের মতো এটা উপর থেকে নিচ থেকে সুন্দরভাবে হিট হয়। তো আমার পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিলো একদম পারফেক্টলি। নিচে যে একটু লাগা যাচ্ছে ওইটুকু না হলে পিঠাটা আসলেই পারফেক্টভাবে হয় না। আর ভিতরে খুব সুন্দর সফট এবং সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমি কেটে নিয়েছি। আসলেই এই পিঠাটা শুধু আমি যে পছন্দ করি এরকম না, আমার মেরাজ, তারপর হচ্ছে মাসফিক, মেরাজের বাবা, সবারই মানে লাস্টের দিকে মানে এই পিঠাটা, মানে ঈদের যে মাংস রান্না করা হয় সেই লাস্টের যে ঝুরা ঝুরা মাংস থাকে বা রান্না করা মাংস থাকে, ওইটা দিয়ে রান্না না করলে এটার স্বাদ বোঝা যায় না। তো খুব মজা করে সবাই খেয়ে তারপর হচ্ছে যে বিকেলবেলা বের হয়েছি হচ্ছে একটু গ্রামের রাস্তায় হাঁটবো। আমার শ্বশুরবাড়ি এলাকাটা মানে এত সুন্দর, মানে চতুর্পাশ দিয়ে শুধু গ্রাম, সরি শুধু সবুজ আর সবুজ, আর রাস্তাটা এরকম রাস্তা এখন চোখেই পড়ে না। এরকম মাটির রাস্তা মনে হয় অনেকেই ভুলেই গেছে। সেই সিনারিটা ছিল একেবারেই সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হলে এই শিয়াল ডাকাডাকি শুরু করে দেয়। তো আমি একটু ভিডিও নিতেছিলাম, কেন জানি যখনই ভিডিও অন করেছি তখনই শিয়ালের ডাক বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা এখন বাসায় চলে যাব, সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। মাসফিক খুব বেশি এনজয় করেছে এখানে আম পাড়া নিয়ে, মানে সে আম পাড়তে খুব বেশি পছন্দ করে। ছোট একটা কোটা বানিয়ে দিয়েছিলাম, এই ছোট ছোট গাছেও আম ধরেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।